আজকে সকালের নাস্তায় আমি বানিয়েছিলাম দুধ, কলা ও আটা দিয়ে তৈরি এই মজাদার রেসিপিটা। এখন আমি আপনাদের সঙ্গে এই রেসিপিটাই শেয়ার করব। প্রথমে আমি গ্যাস অন করে এটা মিডিয়াম ফ্লেমে রাখলাম। তারপর গ্যাসের উপর কড়া বসিয়ে তাতে দিয়ে দিলাম বড় সাইজের দুটো কাঁঠালি কলা। এবার এর মধ্যে দিয়ে দিলাম বড় গ্লাসের এক গ্লাস দুধ। দুধটা আমি আগে থেকে ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে নিয়ে রেখেছিলাম। এবার এই অবস্থায় আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রাখব। পাঁচ মিনিট হয়ে গেলে তারপর ঢাকনা খুললাম। এখন কলাগুলো অনেকটা নরম হয়ে এসেছে আর দুধটা কেমন ফুটছে দেখুন। এবার কলাগুলোকে আমি একটু স্ম্যাশ করে নেব। আমি এটা দিয়েই কলাগুলোকে স্ম্যাশ করে নিচ্ছি। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। কলাগুলো এইভাবে আমি ভালো করে চেপে চেপে নরম করে নিচ্ছি। কলাগুলো এখনও পুরোপুরি মিলিয়ে যায়নি, অনেকটাই লাম্প থেকে গেছে। আরও কিছুক্ষণ আমি এইভাবে এটা দিয়ে প্রেস করতে থাকব। তারপর দেখব অনেকটাই স্ম্যাশ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম সামান্য পরিমাণ চিনি। যে যেমন মিষ্টি খান সেইভাবে চিনিটা অ্যাড করে নেবেন। এবারে আমি দিলাম স্বাদ মতো নুন। যে কোনো কিছু তৈরি করার সময় হালকা একটু লবণ দিলে খেতে সুস্বাদু হয়। এবার এইভাবে আমি একটু মিশিয়ে নিলাম। তারপর এর সঙ্গে যোগ করলাম আমি এক বাটি আটা। আটাটাকে আমি ভালো করে এই মিশ্রণের সঙ্গে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরও যদি আমি দেখি যে খুব নরম থেকে গেছে তাহলে একটু আটা মিক্স করে নেব আর একটু। আর যদি দেখি বেশি শক্ত হয়ে গেছে তাহলে আর একটু সামান্য পরিমাণ দুধ বা জল মিশিয়ে নিতে পারেন। এইভাবে এটা আমি নাড়তে থাকবো যতক্ষণ এটা না একটা ডো আকারে তৈরি হচ্ছে। এইভাবে নেড়ে নেড়ে আমি একটা ডোয়ের মতো তৈরি করে ফেলব।
দেখুন অনেকটাই শক্ত হয়ে গেছে। এবার আমি একটা থালার মধ্যে এটা নামিয়ে রাখছি। এবার এটা আমি হাতের সাহায্যে দেবে নেব। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি আমি। এবার এটা থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিয়ে দু হাতের সাহায্যে গোল গোল করে নিয়েছি। সবটা এখনও তৈরি করিনি, যে কটা গোল গোল করেছি সেই কটাকে আগে তৈরি করে দেখি কেমন টেস্ট হয়েছে, কারণ নষ্ট করে তো লাভ নেই। আর কড়ার মধ্যে একটু বেশি পরিমাণে সাদা তেল নিয়ে আমি ওটাকে ভালো করে গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে আমি তৈরি করে রাখা লেচিগুলোকে দিয়ে দিচ্ছি। দুদিক উল্টে আমি ভালো করে ভেজে নেব। আর এগুলো যেহেতু একটু মোটা হয়, তাই সব দিকগুলো খুন্তি দিয়ে চেপে চেপে ভালো করে ভেজে নিচ্ছি। সরি, এটা একটু কড়ার উপরের দিকে দেওয়া হয়ে গেল, তার জন্য আটাগুলো কড়ার গায়ে লেগে গেল। এক হাতে ফোন ধরে ভিডিও করলে এরকমই হয়। আমি ফোনের একটা স্ট্যান্ড কিনবো বলে অনেক দিন ধরেই ভাবছি, কিন্তু আর হয়ে উঠছে না কেনা। দু পিঠ আমি লাল করে ভেজে নিচ্ছি। প্রথম তিনটে হয়ে গেলে তারপর আবার কড়ার মধ্যে দুটো দিয়ে দিচ্ছি। আরও একটা দিয়ে দিলাম তেলের ভেতর। এগুলোকে ভালো করে চেপে চেপে না ভাজলে ভেতরেরগুলো কাঁচা থেকে যাবে, তাই এটা ভাজার সময় মনে রাখতে হবে খুন্তি দিয়ে ভালো করে চেপে চেপে নিয়ে তবে ভাজতে হবে। এর মধ্যে একটা নিয়ে আমি মাঝখান থেকে ভেঙে দেখাচ্ছি এটা কতটা সফট হয়েছে আর স্পঞ্জি হয়েছে। সকালের নাস্তায় খুব সহজেই এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। দেখুন ভেতরের অংশটা একদম স্পঞ্জি, খেতেও অসাধারণ।